বিয়ের কার্ড হাতে নতুন জীবনের শুভেচ্ছা জানাচ্ছেন নায়িকা অপু বিশ্বাস। তিনি কি বিয়ে করছেন? শবনম বুবলি ভক্তরা তারা সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করছে অপু বিশ্বাস তিনি বিয়ে করছেন, বিয়ের কার্ড তার হাতে। ভাই ধৈর্য ধরেন, আপনাদের নায়িকা যে জলপাই খাচ্ছে সেটার কারণ কি ধরতে পেরেছেন? আপনাদের নায়িকা শবনম বুবলি ম্যাডাম তিনি জলপাই খাচ্ছেন এবং জলপাইকে বলছেন খুব মিষ্টি। আমরা জানি জলপাই টক, তারপরেও তিনি জলপাই খেয়ে বলছেন মিষ্টি। সিনেমাতে আমরা দেখেছি যে নায়িকা শাবানা জসিমকে সারপ্রাইজ দেওয়ার জন্য এক বাটি আচার নিয়ে খাইতো আর মুচকি হাসি দিত, আর জসিম সে আনন্দে লাফ মেরে উঠে জড়িয়ে ধরতো ঘরের বউকে এবং খুশিতে নাচানাচি শুরু করে দিত। ওই খুশির কারণটা কি জানেন আপনারা? জলপাই খেয়েও যদি শবনম বুবলির কাছে মিষ্টি লাগে, ভাই ঘটনা কিন্তু অন্যদিক চলে যাচ্ছে। যেটাই হোক ভালো কিছু কিন্তু সুখবর। তো শবনম বুবলির জলপাই খাওয়ার কারণ আপনারা জানাবেন। আর অপু বিশ্বাসের বিয়ের কার্ড নিয়ে আমি জানাই আপনাদেরকে। অপু বিশ্বাসকে বিয়ের দাওয়াত দেওয়া হলো নাকি অপু বিশ্বাস নিজে কাউকে বিয়ের দাওয়াত দিচ্ছেন? দেখেন আপনারা সোশ্যাল মিডিয়াতে যেটা নিয়ে লেখালেখি করছেন, এটা একটা ছোট বাচ্চাকে দেখালেও বুঝে যাবে। ছোট্ট একটা বাচ্চা, বলে আমার বেটাকে নিয়েও যদি প্রশ্ন করি আব্বু বলো তো এটা কি, তো তো এখন কথা বলে সেখানে ও করে বলে দেবে। হ্যাঁ, আমার বেটা হচ্ছে রিমোট হাতে নেবে, রিমোট হাতে দিয়ে আমাকে ডাকবে, ও ও মানে টিভি দাও। টিভি দেওয়ার পর যদি গান দিই শুনবে না, সিনেমা দিই দেখবে না, যতক্ষণ তার পছন্দ না হবে উম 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 না এভাবে দেখা দেবে। মানে হচ্ছে সে বোঝাতে চাচ্ছে তার পছন্দ মতো জিনিস দিতে হবে। তা আমার এই নাদান বাচ্চাকেও যদি এই ছবিগুলো দেখায়, সে বলে দিবে যে অপু বিশ্বাসকে বিয়ের দাওয়াত দিয়েছে এই ভাইটি তার বিয়েতে যাওয়ার জন্য। এটাই তো, এতটুকু জ্ঞান, এতটুকু জ্ঞান নলেজ যদি না রাখেন কেমনে হবে ভাই? আপনাদের জন্য তার একটা সারপ্রাইজ আছে, আরেকটা সারপ্রাইজ আছে, আপনারা জানেন না। অপু বিশ্বাস তিনি যে সিনেমাতে চুক্তি হলেন, এই যে দুর্বার সিনেমাতে, এই সিনেমার জন্য শুরু থেকে ভাবা হয়েছিল শবনম বুবলিকে।
শবনম বুবলিকে শুরু থেকে ভাবার পরেও শেষ সময়ে এসে গোল দিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। এর পেছনের যে হিস্ট্রি, এটা আপনাকে অবাক করে দিবে। দেখেন, নায়িকা শবনম বুবলি তিনি কিন্তু বাংলাদেশের জনপ্রিয় একজন রানিং নায়িকা। তার ফিটনেসকে বলা হয় জিরো ফিগার। জিরো ফিগারে সাবিলা নূর, ইয়েস, তারপরও সে মোটা হয়েছিল শাকিব খানের তাণ্ডবের জন্য। শবনম বুবলি একেবারে জিরো ফিগারে আছেন। তার ডিমান্ড অনেক বেশি, বাংলা সিনেমাতে রানিং নায়িকা, তাকে সিনেমার গল্প শুনিয়ে প্রপোজ করা হলো দুর্বারের জন্য। কিন্তু নায়িকা শবনম বুবলি তিনি সিনেমা সম্পর্কে তার সিদ্ধান্ত জানানোর আগেই এই কনসেপ্টটা চলে গেল অপু বিশ্বাসের কাছে। আপনারা হয়তো বা এটা দেখেছেন। এখন এটা নিয়ে দর্শক এবং ভক্তরা বলছেন যে অপু বিশ্বাস যদি মাঠে নামে শবনম বুবলির আর খাওয়া থাকবে না, যে কারণে অপু বিশ্বাস ভালোবেসে ছাড় দিয়ে তিনি সিনেমা থেকে সরে আসছেন, উদ্বোধন, বিজনেস, পার্লার, ক্যাফে এগুলো চালান। হ্যাঁ, এটাই বলছে, অনেকেই বলছে যে অপু বিশ্বাস এই কারণে সরে এসেছেন। আসলে কি তাই? অপু বিশ্বাস যদি সিনেমাতে রানিং থাকে, শবনম বুবলি কি কাজ পাবে না? আপনাদের কি মনে হয়? দেখেন, লোকাল সিনেমার নায়ক আদর আজাদ শবনম বুবলির কাছ থেকে এবার অপুর কাছে। শবনম বুবলি যে সকল ব্যবসায়িক প্রতিষ্ঠানে ডাক পান, অপু বিশ্বাস যদি কোনো জায়গাতে না করে বা শিডিউল জটিলতার কারণে যদি যেতে না পারে, সেই জায়গাতে শবনম বুবলি যাচ্ছে। শবনম বুবলি সিনেমা জগতে কত বড় ধাক্কা খাবেন একবার ভেবে দেখেন, যদি অপু বিশ্বাস রানিং হয়ে যায়। তো যে কারণে দেখেন অনেকেই কিন্তু গ্রুপে গ্রুপে লেখালেখি করে যে অপু বিশ্বাসের মনোবল ভেঙে দেওয়ার জন্য বলা হয় যে তার ওই সময়টা নেই, তার ওই বয়সটা নেই। অথচ অপু এবং বুবলির মাঝখানে দুই মাসের পার্থক্য বয়সে অনলি। কিন্তু বলা হয় যে অপু এবং বুবলির, মানে বুবলি কচি আর অপু বুড়ি, অপুর সিনেমা করার বয়সটা নেই। আসলে কি তাই? আসলে কি তাই? দুর্বার সিনেমার জন্য ওজন কমিয়েছেন প্রায় 10 কেজি অপু বিশ্বাস। 10 কেজি ওজন কমিয়েছেন মাত্র এক মাসে এই দুর্বারের জন্য। সিনেমার পরিচালক তিনি আজকে সাক্ষাৎকারে বললেন যে নায়িকাকে ফোন দিলেই বলে জিমে, নায়িকাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলেই বলে জিমে।
সারা দিন জিমে পড়ে থাকে, অপু বিশ্বাসের কথা বলছে। এবং দেখেন সেইভাবে তিনি স্লিম হয়েছেন, গর্জিয়াস লাগছে দেখতে। তাহলে এখন এই অপু বিশ্বাস তিনি যদি জিরো ফিগারে নেমে আসেন, তাহলে তো শবনম বুবলি তিনি ঘায়েল হয়ে যাবেন। তো যাই হোক, এই বিয়ের কার্ড নিয়ে মাতামাতি কম করেন। আপনাদের নায়িকা জলপাই কেন খাচ্ছে সেটার অ্যান্সারটা দেন, পারবেন? জলপাই খাচ্ছে ভালো কথা, জলপাই খেয়ে বলতে পারতো যে টক, কিন্তু না, তিনি জলপাই খেলেন এবং বললেন মিষ্টি। এবার দর্শক হিসাবে আমি আপনি কালকে যদি জলপাই খাই সাপোজ, আমাদের কাছে কি মিষ্টি লাগবে, নাকি শুধু তার কাছেই জলপাইটা মিষ্টি ছিল আর আমাদের সবার কাছে টক? এই টক মিষ্টির রহস্য আপনি যদি বুঝতে না পারেন ভাই, তাহলে আপনার বিয়ে করার দরকার নাই, আপনার বিয়ের বয়স হয়নি। ভাই ব্রাদার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার যে বড় চ্যানেল ফিল্মস বিডি, সেখানে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ওখানে আমার blog video, personal life, struggle, পেরেশানি, দুঃখ, কষ্ট, বেদনা, হাসি, কান্না আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করবো। 2026 সাল থেকে, জানুয়ারির 1 তারিখ থেকে আমি ওই চ্যানেলে আর নায়ক নায়িকা নিয়ে কথা বলবো না। এর পেছনে অনেক কারণ আছে। অনেক পুরনো ভাই আছে যারা আমার এখন ভালোর চাইতে ক্ষতি বেশি চায়। অনেক পুরনো ভাই ব্রাদার আছে যারা আমাকে আগে থেকে চিনতো, তারা আমাকে ভালো না বেসে এখন আমাকে বরদোয়া দেয়। তো যেইখানে আপনার দাম নাই, যেইখানে আপনার এই ভালোবাসার মানুষ নাই, সেইখানে আপনার থাকার দরকার নাই। তো আমি ইউটিউবটা ছেড়েই দিতাম, ওই চ্যানেলটাকে ক্লোজ করেই দিতাম। তো কয়েকজন ভাইয়ের কথায় আমি চ্যানেলটা রেখেছি, নামটাও একবার পরিবর্তন করে ফেলেছিলাম, এসকে উজ্জ্বল ভ্লগ দিতাম। তো পরে আবার মনে হলো যে না না, পরে মনে হলো যে থাক থাক চলুক দেখতেছি। তো ওই জন্যই ভাই আসি। এখন দেখা যাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।